আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা বিরিয়ানি রান্না করব। প্রথমে দিলাম গরম পানি, তার ভিতরে মাংসটা দিয়ে দিলাম। একটু সিদ্ধ করে নিব, কারণ ব্রয়লার মুরগি তো ব্রয়লার মুরগি থেকে অনেক ময়লা পানি বের হয়, তার জন্য একটু সিদ্ধ করে নিলাম। ব্রয়লার মুরগি সিদ্ধ করলে অনেক ময়লা পানি বের হয়, ওটা দেখলে মানে কেমন জানি লাগে, এর জন্য আর কি সিদ্ধ করে নিলাম। ব্রয়লার ময়লা পানিটা ফেলে দেবো এখন। সিদ্ধ করা শেষ হয়ে গেছে, এখন পানিটা সেঁকে নিলাম। এই পানিটা দেখলে মানে খাইতে ইচ্ছা করে না, কেমন জানি লাগে। ময়লা পানিটা ফেলে দিয়ে কড়াইটা ধুয়ে নিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ ওই মাংসের একটু ময়লা ছেলা লাগে আছে তো এর জন্য। দেখেন কি পরিমাণ মানে ময়লা, এই ব্রয়লার মুরগি একটা কেমন জানি ই থাকে, সিদ্ধ করে নিলে ভালো হয়। কড়াইটা গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা প্রায় গরম হয়ে আসছে। তেলটা একটু লাড়াচাড়া দিয়ে নিলাম, ভালো করে কড়াইটা গরম করে নিলাম, নাহলে মা মাংস ভাজার সময় আবার মানে লাগে পড়বে, আর এখন আর লাগবে না। কড়াইটা গরম করে নিলাম। এখন তেলটা ভালো করে গরম করে নিলে কি মাংসটা ভাজে না। এখন দিয়ে দেবো মাংস। মাংসটা ভালোভাবে ভেজে নিব।
বিরিয়ানির মাংস আমি একটু লাল লাল করে ভাজি, এখন আমার মেয়েরা পছন্দ করে না, একটু কম ভাজা পছন্দ করে, এর জন্য লাল লাল করব না।
তুমিও কি এখন
এখন দিয়ে দেবো আদা রসুন বাটা।
ওই হাবিবের নাম করো? কি করো?
আদা রসুন মশলা বাটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে লাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি। আর তেজপাতাটা হলো আমার নিজের গাছের তেজপাতা, এর জন্য কাঁচা আর কি। তেজপাতাটা হলো নিম গাছটা এনে লাগাইছি, ওটার থেকে দু একটা দু একটা এনে এনে খাই যখন লাগে। ভালো করে লাইড়ে ছেড়ে ভাজা নিলাম। এখানে মানে ডিব্বাটা খুলতে পারতেছিলাম না, নতুন ডিব্বা তো, এর জন্য দিয়ে দিলাম একটু হালকা ধনিয়ার গুঁড়া। এখন একটু লাড়িয়ে চাড়া করে এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ।
দিয়ে দিলাম।
আমাদের এখানে এখন মানে গরুর দুধ পাওয়া যায় না তো, ঘাসগুলো নাই গরুর, এর জন্য গুঁড়ো দুধ আনছি। আমি সবসময় গরুর দুধ দিয়েই রান্না করি বিরিয়ানি, এখন আর কি গুঁড়ো দুধ দিয়ে রান্না করি। গ্রামের দৃশ্য এত ভালো লাগে।
লবণ নিতে পারি। হাবিব, হাবিব রে, লবণ লই আয়। বড় বড় কি রুপি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যতটুকু লাগে।
আরে কি মারামারি করতে আছে।
এখন চাল দিয়ে দেবো।
কওয়া লাগবে না। হাবিবের দিয়ে একদমই করে করে কম হয় সুন্দর করে।
হাবিব দেখো।
হাবিবের দিয়ে কইলি ভালো হইব। হাবিবের গলা মাই আছে, প্লাস এই করে কথা কইতে পারে।
চাল দিয়ে ভালো করে মাংসের সাথে চালটা লাড়াচাড়া করে মিশাইতে হবে।
পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যেটুকু কষানোর জন্য লাগবে। এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলা।
এই ওদিকে।
দুই কেজির মতো চাল তো দুইটা মশলা দিয়ে দিলাম। দুই কেজি চালে দুইটা মশলা দিলে সবচেয়ে সুন্দর হয়, মানে বিরিয়ানিটা ভালো আসে, ফ্লেভারটা অনেক ভালো আসে।
বিশ্ব বিশ্ব করতো না, খালি একখান ধরে রাখবি। লাগবে পানি করো ভিডিও।
এবার ভালো করে লাড়াচাড়া করে আমার বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে আইছে। শেষ আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন আমার দুলাভাইকে আর আমার বোনের ছেলেকে খাইতে দেব। রান্না হয়ে গেছে। আগে দিলাম আমার দুলাভাইকে, সে মুরব্বী মানুষ।
দারুণ হয়েছে খালামণি। এই অবশেষে আমার পালা।
মজা হয়েছে কলো সেই।
ভালোই দিছে আল্লাহর নাম লইয়া।
ক্যামেরাম্যান একটু খাইবেন, খাওয়াই দেই।
তোমার দাও।
দাঁড়াও, তোমার দিতেছি।
আমি বমু তোমার তুমি তো খাই দাও, আমরা রাখলাম না, তুমি আমায় দাও, তুমি আমার বাকি দাও।
আমার সাথে বাবা
হ্যাঁ জুতো যাবা, আমি দিয়ে কেমন দাও যাবা ছোট্ট।
যাই গেলে যাই
এই মুখ দিয়ে বাতাস আনবে।
ও ভাই, কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, আল্লাহর নাম লইয়া ভালো।
কেমন হয়েছে মাহমুদ হাসান?
রান্না তো ভালো হয়েছে।
সবাইকে বলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে।
হ্যালো গাইস, সবাই যদি ভিডিও ভালোই থাকে লাইক কমেন্ট করে দিবা সবাই। আর।
আল্লাহ হাফেজ, টাটা।